উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো।
মিডিয়া পাড়ার বিনোদন পাতায় এখন শুধু শরীফুল রাজ এবং শবনম বুবলী। গত ১৩ই মে গোপনে বিয়ে করেছেন শরীফুল রাজ এবং শবনম বুবলী। উইকিপিডিয়ার সূত্র ধরে তারা বর্তমানে স্বামী স্ত্রী, জানিয়ে চলছে ব্যাপক আলোচনা আর সমালোচনা।
পাশাপাশি দুজন শুয়ে আছি আকাশের দিকে তাকিয়ে।
ঢাকাই সিনেমার চিত্রনায়ক শরীফুল রাজকে নিয়ে কেন এত নায়িকাদের প্রেমের গুঞ্জন? চিত্রনায়িকা পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন শরীফুল রাজ। কিছুদিন পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝেই তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এক বছর যেতে না যেতেই আলাদা হয়ে যান দুজনে। এই তো কিছুদিন হলো মন্দিরের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন শরীফুল রাজ। সম্প্রতি কাজল রেখা সিনেমায় একসঙ্গে পর্দায় হাজির হয়েছেন শরীফুল রাজ এবং মন্দিরা চক্রবর্তী। এরপর থেকেই এই জুটিকে নিয়ে জল্পনা কল্পনা চলছে। প্রেমে জড়িয়েছিলেন দুজন, এমন শিরোনামে একাধিকবার উঠে এসেছে তাদের নাম। এর আগে অভিনেত্রী সুনেরার সাথে সম্পর্কে জড়িয়েছিলেন শরীফুল রাজ। পরীমনির সাথে বৈবাহিক সম্পর্ক থাকার পরও সুনেরার সাথে নিজের নাম জড়িয়েছিলেন রাজ। শুধু bubly, পরিমণি, মন্দিরা কিংবা সুনেরাই নন, এই নায়কের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন অভিনেত্রী বিদ্যা সিনহা মিমো।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা।
পরাণ সিনেমা করতে গিয়ে সম্পর্কে জড়িয়েছিলেন রাজ। পরিমণি রাজের সঙ্গে মিমের মেসেঞ্জারে চ্যাটিংয়ের স্ক্রিনশটও পোস্ট করেছিলেন ফেসবুকে, যা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল সেই সময়ে। সর্বশেষ চুপি সারে নাকি বিয়ে সেরেছেন ঢাকাই সিনেমার এই দুই তারকা। দেয়ালের দেশ নামে একটি সিনেমা করতে গিয়ে নাকি প্রেমের সম্পর্কে জড়ান তারা। তো ভিউয়ার্স, শরীফুল রাজকে ঘিরে এত এত গুঞ্জন আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।